10 এর গাণিতিক গড় 7 9 কোন সংখ্যার গাণিতিক গড়ের সমান? কোন সংখ্যার বলছে, কিন্তু এখানে আমরা জানি এই অঙ্কটা আমরা কিভাবে করবো, দুইটা পদ্ধতিতে করা যায় অতি সহজে। তাই আমরা দুইটা পদ্ধতি আজকে দেখিয়ে দিব। এখানে আমরা প্রথমে এভাবে করতে পারি যে যেহেতু বলছে কোন সংখ্যার, তাহলে 6 যোগ গাণিতিক গড় মানে তো যোগ 8 যোগ 10, নিচে হচ্ছে কয় ঘর 1 2 3, তিনটা সংখ্যা, তার মানে 3 সমান এখানে কি 7 যোগ 9। কোন সংখ্যার ধরে সংখ্যাটা আমরা ধরে নিব এক্স সংখ্যার, তাহলে এখানেও 1 2 3, তিনটা সংখ্যা আছে, 3 দিয়ে দিলাম। তাহলে কি হচ্ছে, আমরা এখন এর সমাধান করব। এখানেও 3 আছে নিচে, এখানেও 3 আছে, আমরা মনে মনে সংখ্যাটি বাদ দিয়ে দিব। তাহলে এখানে আর গুণন করলে কি হইতেছে আমাদের, কারণ আমাদের এত শর্টকাট করলে ভালো, এত ব্রড করার দরকার নেই, তাই আমরা 3 বাদ দিয়ে দিলাম। এখন সংখ্যাগুলো মনে মনে এখানে 1 আছে, মনে মনেও এখানে 1 আছে, 3 বাদ দিলে তাহলে আর গুণন করে নিব। 7 আর 9 যোগ করলে কত হয়, 7 আর 9 যোগ করলে হয় 7 7 14, 15 16, 16 এক্স, 16 যোগ এক্স। আর এখানে থাকতেছে আমাদের 8 আর 8 আর 10 যোগ করলে 18, 18 আর 6 যোগ করলে 18, 19, 20, 21, 22, 23, 24, এখানে থাকতেছে 24। বা আমরা যদি এই এক্সটা এখানে রেখে দেই তাহলে 24 মাইনাস এই 16 এদিকে আনি মাইনাস হয়ে যাবে 16, সুতরাং এক্স ইকুয়াল টু 16 চলে গেলে 8 থাকবে। এটাই হচ্ছে আনসার। এখন ব্যতিক্রম পদ্ধতিতে আমরা কিভাবে করতে পারি এটা আমরা আজকে দেখিয়ে দেব। এটা আমরা ডাইরেক্ট এভাবে লিখে ফেলতে পারি যে এখানে এই সংখ্যাটা যোগ করব, 6 যোগ 8 যোগ 10, এখানে মাঝখানে আমরা এটা দিই, অপর পৃষ্ঠায় কি আছে 7 যোগ 9 সমান, এটা কিন্তু বিকল্প পদ্ধতি, এটা বিকল্প পদ্ধতি আর কি। তাহলে এখানে যোগ করলে আমাদের হইতেছে কত 24, আর এখানে যোগ করলে হইতেছে 16। এখন যদি 16 থেকে আমরা 24 মাইনাস 16 বাদ দিই তাহলে কিন্তু 8 হইতেছে, এটা কিন্তু আনসার। এই দুই পদ্ধতিতে করা যায়। অঙ্কটা কিন্তু অনেক পরীক্ষায় আসছে, তোমরা মনোযোগ সহকারে দেখবা এবং যে পদ্ধতিটা তোমাদের ভালো লাগে, বিকল্প পদ্ধতি ভালো লাগলে বিকল্প পদ্ধতিতেই করতে পারো, আর যদি তোমাদের কাছে ওই পদ্ধতিটা ভালো লাগে তাহলে এটাই করতে পারো, তোমাদের ইচ্ছা, ঠিক আছে? তাহলে আমরা এভাবে অঙ্কটা করে নিব। আর যদি মনে করো তোমাদের এই পদ্ধতিটা বেশি ভালো লাগে তাহলে এটাই করবে, কারণ এটা অনেকেই পারে। আবার এই পদ্ধতিটা যারা অবলম্বন করবে তাদের কিন্তু সময় বেশি লাগবে না, একদম শর্টকাটে করতে পারবে। যেহেতু তোমাদের সময় দেওয়া থাকে 1 মিনিট একটা প্রশ্নের সলিউশন করার জন্য, তাই আমি মনে করি বেটার সলিউশন তোমাদের এটাই হবে। আর যদি মনে না থাকে তোমাদের তাহলে সেক্ষেত্রে তোমরা এটাই করবে, তোমাদের কাছে যার যেটা ভালো লাগে সেটাই করবে, ঠিক আছে?